নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সবকিছু খুটিয়ে খুটিয়ে তোর ঝকঝকে মোজাইক মেঝে ইমাল সান লাগানো টেবিল জানালা দরজায় ঝুলানো দামি পর্দা এমনকি তোর ব্যালকনিতে রাখা বাহারি পাতার টব সবকিছুই বললাম মাকে নগেন দত্ত লেনে আমাদের আলো বাতাসীন একতলার ভাঙা ঘরে বসে মা সব শুনলেন চোখ পুজো শুনতে শুনতে মার মুখে ফুটছিল হাসি আর চোখে আসছিল জল তোর ব্যালকনিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখা যায় বসবার ঘরের দেয়ালে নতুন কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে কি গাম্ভীর্যে ভরিয়ে তুলেছে এসব কিছু মাকে বললাম চোখ বুঝিয়ে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠেছিল হাসি আর চোখে আসছিল জল তোর চেহারাটা আগের চেয়ে অনেক ঝকঝকে সুন্দর হয়ে গেছে ফর্সা হয়ে গেছিস অনেকটা যদিও তোর হাসিটা আছে ঠিক ছেলেবেলারই মতো জামাইবাবুর মুখে শুনলাম সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতটাই বেরিয়ে আসবি মা মা দত্ত লেনের ভাঙা চোরা ঘরে বসে এইসব শুনতে শুনতে হেসেছে আর কেন জানি না মার চোখে এসেছে জল সবকিছুই বলেছি দিদি শুধু তোর ওই ডাইনিং স্পেসে রাখা দুধ সাদা রঙের ওই ফ্রিজটার কথা আমি মাকে বলিনি তোর বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গা ভর্তি গহনায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি তখন যে তোকে কি দারুণ সুন্দর লাগছিল মাকে বলিনি সে কথাও বিবাহ জামাই বাবু যখন এই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি মুখে মালা বদল করছিলি বাবুদের রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্ল্যাশ ঝিলিক দিয়ে উঠছিল উপচে পড়া খুশির মতো তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠেছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া মুখ ভেতরে মা তখন অপারেশনের পর অচৈতন্য ডাক্তার এসে বাবাকে বললেন চোখটা বোধহয় আর বাঁচানো গেল না তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার কাঠে আটকে পড়া অসহায় পশুর মতো করুণ দেখাচ্ছিল তখন বাবার মুখটা সেটি দিয়ে আসতে আসতে বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিলেন কমলাকে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম সুখ দিতে পারলাম না ওর চোখ দুটোও চলে গেল সবে আমার কপাল দিদি অনেক দরদস্তর চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরো কয়েক ভরি সোনার একটা ফ্রিজের দাবির জন্য আটকে পড়েছিল অনিশ্চয়তার ঘেরা টোপে বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদে ধার করেছিলেন অনেক টাকা সামান্য মাইনের প্রাইভেট কোম্পানি চাকরি করা বাবা বেঁচে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেক বেশি চোখের জল আর রজনীগন্ধার সৌরভকে পেছনে ফেলে তুই চলে গেলি দিদি পড়ে রইলাম আমরা আমি আর পড়ে রইল নগেন দত্ত লেনের অন্ধকার ঘরে বাড়তে থাকা সুদের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ তোর বাবা আমার বাবা দিদি তোর গা ভর্তি গয়না আর ওই দুধ সাদা ফ্রিজটার কথা মাকে বলা হয়নি কিছুতেই দৃষ্টিশক্তি খুঁইয়ে বসা মাকে বাবা বলেননি কিছুই শুধু অসহায়ের মতো খুঁজতেন মার মুখে একটু হাসি বড় মেয়ের ভালো ঘরে বিয়ে হওয়ার একটু তৃপ্তি সে হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেলেন এখন নগেন দত্ত লেনের ভাঙা ঘরে বসে মা আর আমি আনন্দে আছি একটা আনন্দই বোধ হয় সবচেয়ে বড় এ বাড়িতে আর কোনো দিন সানায় বাঁচবে না সাহানায় সানাই রজনীগন্ধা বেনারসি হৈচৈ এসব অপ্রাসঙ্গিক হয়ে পড়ে থাকবে চিরকাল চিরকাল